আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যারা 6 মাস হয়ে গেছে দেশে গেছেন, কিন্তু কোনো সমস্যার কারণে হয়তো আসতে পারেন নাই, কিন্তু আপনার আইডির মেয়াদ আছে, ভিসার মেয়াদ আছে, এখন আসতে চাইতেছেন, তারা যখন immigration এ গেছেন তাদেরকে অ্যালাউ করে নাই Dubai তে ঢুকার জন্য। এই যে এটা নিয়ে অনেকে সমস্যার মধ্যে আছে, অনেকে এটা নিয়ে বারবার কল দিছে যে তারা কীভাবে আসতে পারবো, ওখানে ওই ক্ষেত্রে করণীয় কী, এটা সম্পর্কে অনেকে ধারণা দিতে বলেছে। আজকে ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার এই বিষয়ে 100% সঠিক তথ্যটা আপনি পাইবেন। দেখেন, সাধারণত দুই ক্যাটাগরির ভিসার লোক যদি ছুটিতে যায়, দেশে যায়, তাহলে 6 মাস আগে ঢুকতে হয়। একটা হচ্ছে ফ্যামিলি ভিসা, আর একটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। এমপ্লয়মেন্ট ভিসা হচ্ছে যেগুলো কোম্পানির আন্ডারে ভিসা, যেগুলো আমরা লেবার ভিসা বলি। লেবার ভিসা কোম্পানির আন্ডারে যারা কাজ করে, ওইসব ধরনের ভিসা আপনার 6 মাসের আগে Dubai তে এন্ট্রি করতে হয়। যদি ছুটিতে যায়, 6 মাসের আগে Dubai তে এন্ট্রি করতে হয়। এক্ষেত্রে আপনি যদি কোনো সমস্যার কারণে 6 মাসের আগে যদি না আসতে পারেন, আপনার আইডির মেয়াদ আছে, ভিসার মেয়াদ আছে, কিন্তু আপনার ছুটিতে গেছেন, 6 মাস আগে আসতে পারেন নাই, তখন আপনাকে একটা Dubai গভর্নমেন্টের আন্ডার থেকে যে আমির সেন্টার আছে, আমির সেন্টার থেকে বা কোনো টাইপিংয়ের মাধ্যমে আপনাকে একটা রি এন্ট্রি পারমিট একটা অ্যাপ্লিকেশন করতে হবে। রি এন্ট্রি পারমিটের অ্যাপ্লিকেশন আসলে তাহলে আপনারা ওই অ্যাপ্রুভাল পেপারটা নিয়ে আপনারা নর্মালি আসতে পারেন। এখানে এই ক্ষেত্রে আপনাকে Dubai immigration বলেন বা বাংলাদেশ immigration বলেন, কোথাও আপনাকে কোনো সমস্যা করবে না। এখন আসেন, এই অ্যাপ্লিকেশনটা করতে আপনার কী কী লাগে বা কী কী ডকুমেন্ট লাগবে বা কত টাকা লাগতে পারে। প্রথমত আপনি যে কোম্পানির আন্ডারে আছেন, ওই কোম্পানির লাইসেন্স যেটা আছে, ওই লাইসেন্সটা অবশ্যই রিনিউ থাকতে হবে। রিনিউ যদি না থাকে তাহলে আপনি ওই ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। ওই কোম্পানির লাইসেন্সটা রিনিউ থাকতে হবে, প্লাস যে স্পন্সর আছে আপনার স্পন্সরের একটা অরিজিনাল এমআরএস আইডি থাকতে হবে। ওই আইডি দিয়ে আমির সেন্টার থেকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, রি এন্ট্রি পারমিট একটা অ্যাপ্লিকেশন। এই ক্ষেত্রে আপনার ডকুমেন্ট লাগবে আপনার কোম্পানির লাইসেন্স কপি, আপনার পার্সন, যে লোক আসে ওই লোকের পাসপোর্ট কপি, একটা পাসপোর্ট সাইজ ফটো, তারপর যে ভিসা কপি আর আইডি কপি, আর স্পন্সরের অরিজিনাল এমআরএস আইডি। আর হচ্ছে কি, যদি ফ্যামিলি থাকে তাহলে ফ্যামিলি যদি, যেমন এক্সাম্পল, হাজব্যান্ড যদি ওয়াইফকে স্পন্সর করে তাহলে হাজব্যান্ডের অরিজিনাল এমআরএস আইডি দিয়ে বাকি যে আসবে এর পার্সোনাল ডকুমেন্ট যেগুলো আছে, পাসপোর্ট, ভিসা, আইডি কপি, এগুলো দিয়ে একটা অ্যাপ্লিকেশন করতে হবে আমির সেন্টার থেকে। এক্ষেত্রে আপনাদের একটা পেপার প্রয়োজন হবে বাংলাদেশ থেকে। বাংলাদেশে আপনি যে কোনো একটা হসপিটাল থেকে বা যে কোনো একটা ডাক্তার থেকে একটা লেটার নিতে হবে। ওই লেটারতে লেখা থাকতে হবে যে আপনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, এই জন্য আপনি 6 মাসের মধ্যে আসতে পারেন নাই, এরকম একটা বা যে ডাক্তার এরকম লিখে দিব যে আপনার নাম দিয়ে লিখে দিব যে এ শারীরিকভাবে অসুস্থ ছিল, এই জন্য চিকিৎসাধীন অবস্থা ছিল, এই জন্য আসতে পারে না, এরকম একটা লেটার আপনাকে বাংলাদেশ থেকে নিতে হবে। আমি আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। দেখেন, এখন আমার সামনে আপনারা যে একটা লেটার দেখতেছেন, এটা হচ্ছে একটা ডাক্তারের থেকে একটা লেটার। এতে এখানে ডাক্তারে লিখে দিছে, এরকম হাতে লিখে দিলেও চলবে বা কম্পিউটারে টাইপ করে দিলেও চলবে। এখানে রুগীর নাম দেওয়া আছে, এখানে ডাক্তারের লেটার হেড। এটা জাস্ট আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এটা প্রিন্ট করে নিলাম। হ্যাঁ, এটা জাস্ট ধারণা দেওয়ার জন্য। এতে এখানে ডাক্তারের স্টাম্প আছে। এভাবে ডাক্তারের থেকে একটা লেটার নিয়ে নিতে হবে যে শারীরিকভাবে অসুস্থ ছিল বা চিকিৎসাধীন অবস্থা ছিল, এরকম বলে একটা লেটার দিলে চলবে, সমস্যা নেই। এটা আপনারা স্ক্যান করে অবশ্য হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে ক্লিয়ার পেপারটা Dubai তে পাঠিয়ে দিবেন অ্যাপ্লিকেশন করার জন্য। এক্ষেত্রে যখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন, তখন অ্যাপ্লিকেশন করার পরে আপনাদেরকে এইরকম একটা অ্যাপ্রুভাল পেপার দিব। আমি জাস্ট এটাও জাস্ট স্যাম্পল, অনলি স্যাম্পল, হ্যাঁ, এটা আপনাদেরকে বোঝানোর জন্য একটা স্যাম্পল, যে আমরা আগে করাইছিলাম ওইখান থেকে একটা স্যাম্পল জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য প্রিন্ট করলাম। এই যে এটা দেখেন, এখানে লেখা আছে return permit for residency outside UAE more than 6 month। মানে এটা হচ্ছে আপনার 6 মাসের উপর একটা, মানে 6 মাসের উপর আপনাকে এটার জন্য অ্যাপ্রুভ হয়েছে আসার জন্য। এখানে মনে করেন এতে ভিসার ফাইল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, ওখানে এর ভিসার মেয়াদ আছে 2026 পর্যন্ত। এই যে আসবো এর নাম, ন্যাশনালিটি, এর প্রফেশন কী আছিল, উনি আসলে হাউস ওয়াইফ। হ্যাঁ, এতে এখানে এর প্রফেশন কী আছিল ভিসার, এটা দেওয়া আছে। এতে যে স্পন্সর ছিল হাজব্যান্ডের নাম দেওয়া আছে, এখানে বারকোড দেওয়া আছে, এখানে আইসিপির লোগো দেওয়া আছে। এটা হচ্ছে অ্যাপ্রুভাল পেপার। এরকম একটা পেপার আপনারা পাইবেন অ্যাপ্রুভালের পরে। এই পেপারটা আপনারা সাথে করে নিয়ে আসবেন, এই পেপারটা আপনারা সাথে করে নিয়ে আসবেন। এটা যদি থাকে আপনাদেরকে Dubai immigration অথবা বাংলাদেশ immigration কোথাও আপনাদেরকে কোনো সমস্যা করবে না। এটা টিকিটের সাথে রাখলেই চলবে। এখানে আপনারা যখন এটার জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাদের এই 300 সামথিং গভর্নমেন্ট ফিস আসবো। আর যদি 6 মাসের উপরে যদি হয় তাহলে প্রতি মাসের জন্য 100 100 দেরহাম করে ফাইন দিতে হবে। যদি 6 মাসের পরে যদি 7 মাস 8 মাস হয় তাহলে এক মাসে 100 করি, যত মাস ওভার হইব 6 মাসের পরে প্রতি মাসের জন্য 100 টাকা করে ফাইন, গভর্নমেন্টের পেনাল্টি আছে, ওইটা দিতে হবে। তাহলে আপনারা এই অ্যাপ্রুভাল পেপারটা পাবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।